ট্রাইব্যুনাল চাইলে তাদেরকে জামিন প্রদান করতে পারেন যদি তারা জামিন চায় এবং জামিনের গ্রাউন্ড থাকে, অথবা তাদেরকে জেল হাজতে প্রেরণের আদেশ দিতে পারে। যে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে বেশ কয়েকজন সাবেক এবং সার্ভিং সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং আগামীকালকে ট্রাইব্যুনালে ওই মামলা দুটির নির্ধারিত তারিখ আছে। ট্রাইব্যুনালের অর্ডার শিট থেকে দেখা যায় যে এই তারিখে বলা হয়েছে যে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে অর্ডার দেওয়া হয়েছিল যে উনি এই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট এক্সিকিউট করবেন এবং যে সকল আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও এই অ্যারেস্ট অফ ওয়ারেন্টের একটা কপি পাঠানো হয়েছিল। এখন এই আইন অনুযায়ী দুটি কাজ ওনারা করতে পারেন। একটি হলো যে ওনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে নিয়ে আসতে পারে। এই দুটির যে কোনো একটি হতে পারে। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যদি ওনারা হাজির হন অথবা গ্রেফতার করে ওনাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়, ট্রাইব্যুনাল চাইলে তাদেরকে জামিন প্রদান করতে পারেন যদি তারা জামিন চায় এবং জামিনের গ্রাউন্ড থাকে, অথবা তাদেরকে জেল হাজতে প্রেরণের আদেশ দিতে পারেন। যদি জেল হাজতে ওনাদেরকে প্রেরণের আদেশ দেয়, তবে কারা কর্তৃপক্ষ, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, ওনারা সিদ্ধান্ত নেবেন যে ওনারা কোন কারাগারে থাকবেন। যদি ওনারা কালকে হাজির না হন অথবা ওনাদেরকে হাজির করা না হয়, তবে এই আইন অনুযায়ী তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থিত হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, এই দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করে দেওয়া হবে এবং একটি তারিখ নির্ধারণ করা হবে যে আগামী অমুক তারিখের মধ্যে ওনারা যেন ট্রাইব্যুনালে হাজির হয় এই মামলা সম্পর্কে জানার জন্য বা মামলায় অ্যাপেয়ার করার জন্য। এই পত্রিকার বিজ্ঞপ্তির দিনেও যদি ওনারা হাজির না হয়, তাহলে এই ওনাদেরকে পলাতক ঘোষণা করে তাদের পক্ষে একজন স্টেট ডিফেন্স কাউন্সিল এঙ্গেজ করা হবে এবং এই স্টেট ডিফেন্স কাউন্সিল ওনাদের পক্ষে মামলা পরিচালনা করবেন। এটা হলো ট্রাইব্যুনালের বিধান। প্রসিকিউশনের কাছে এই ধরনের কোনো ইনফরমেশন আসবে না, কারণ গ্রেফতারি পরোয়ানাটা জারি করেছে ট্রাইব্যুনাল, কনসার্ন অথরিটির কাছে গ্রেফতারি পরোয়ানাটা পৌঁছে দিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস। রেজিস্ট্রার অফিসের কাছেই এই সংক্রান্ত তথ্য আসবেন। এরপরে কালকে ট্রাইব্যুনাল ঘোষণা করবেন যে তাদের কাছে আদৌ কোনো তথ্য এসেছে অথবা আসেনি। প্রসিকিউশন যদি জানতে পারে ট্রাইব্যুনালের মাধ্যমে যে তারা তাদের নন এক্সিকিউশন রিপোর্ট এসেছেন, তখন আইনের বিধান প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানাবেন যে পরবর্তী ধাপ কী হবে। আইন এ ব্যাপারে শুধু আইনের বই মানে আইনের ধারা এবং বিধি লক্ষ্য করবে, সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা গণমাধ্যমে ওনারা কি জানতে পেরেছেন এটা এখানে আমরা ধর্তব্য নয়, যে সেটা আনঅফিসিয়ালি বলেছেন।
ধর্তব্য নয়
কখনো ওনারা এক্সিকিউশন অফ ওয়ারেন্টটা পায় নাই, এটাও ওনারা বলেছেন।
বলবেন?
সেটা সেটা চিফ প্রসিকিউটর মহোদয় সিদ্ধান্ত নেবেন।
হেফাজতে আছে।
এক্ষেত্রে সার্ভিং অথবা রিটায়ার্ড সকলের ক্ষেত্রে, শুধু তারা নয়, এই দেশের যে কোনো নাগরিক যার বিরুদ্ধে এই আইন প্রযোজ্য হয়েছে সকলের ক্ষেত্রে এই একই ধরনের নিয়ম, একই ধরনের বিধান প্রযোজ্য হবে। আপনারা জানেন আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন। আপনারা জানেন যে সাবেক বেশ কয়েকজন মন্ত্রী যারা রাষ্ট্রের উচ্চতর অবস্থানে ছিলেন, ইভেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মামলা এখানে চলছে। সাবেক অনেক রিটায়ার্ড এবং সার্ভিং আর্মি অফিসারকেও এই এখানের জুলাই গণহত্যার বা জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় নিয়মিত এখানে আনা হচ্ছে। এখানে আসামি কে আমরা সেটা দেখছি না, আমরা দেখছি যে আইন কিভাবে বলেছে আমাদেরকে। আইন একজন অ্যাকিউজডকে যতটুকু সুবিধা দিতে বলেছে, প্রসিকিউশন পূর্ণ সুবিধা দেওয়ার জন্য।